প্রায়োরিটি ব্যাপারটা বুঝতে পারা যায়। কে তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে সেটা তুমি বুঝতে পারবে। তোমাকে কাছে পাওয়ার খুশি বা তোমার সাথে কথা বলার উচ্ছ্বাস তার কতটুকু, তুমি সেটা কারোর চোখের দিকে তাকালেই বুঝতে পারবে। তোমাকে যদি কেউ অপছন্দ করে বা অবহেলা করে, সেটাও তুমি তার চোখের দিকে তাকালে ঠিকই বুঝে যাবে। আসলে কি জানো তো, সব কিছু মুখে বলতে হয় না, অনেক কিছু ব্যবহারেই বোঝা যায়। কে তোমাকে কতটুকু চায়, কে তোমাকে পাওয়ার জন্য বেশি আগ্রহ, কার কাছে তোমার বেশি গুরুত্ব আছে। তোমাকে কাছে পাওয়ার আকুলতা, তোমাকে হারিয়ে ফেলার ভয়, তোমাকে ছাড়া শূন্যতা অনুভব করা, থেকে যাওয়ার প্রাপ্তি, আগ্রহ, উচ্ছ্বাস কিংবা কিংবা একটু আফসোস, এ সব কিছুই বোঝা যায়, অনুভব করা যায়।